আসসালামু আলাইকুম viewers, S S gate grill ডিজাইনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম, আর আপনারা দেখছেন S S gate grill design. বন্ধুরা, আপনারা যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি আমাদেরকে অর্ডার করছে মোতালেব ভাই ইকুরিয়া ইকুরিয়া থেকে। উনি সরাসরি আমার কারখানায় এসে এই গেটটি আমাদেরকে অর্ডার করে যায়। খুবই চমৎকার দেখতে গেটটি। আর এই গেটটির সাইজ হলো পাশে হলো ছয় ফিট এবং উচ্চতা হলো সাড়ে ছয় ফিট। খুবই চমৎকার একটি গেট, সাড়ে সাত ফিট এই গেট, উচ্চতা হলো সাড়ে সাত ফিট এবং পাশে হলো ছয় ফিট। খুবই চমৎকার দেখতে গেটটি। আর পিছনে এখানে দেখেন রিপ্লেসমেন্ট হচ্ছে, এটা কিন্তু পিছনে মিরর শিট লাগানো আছে। খুবই চমৎকার। আমাদের কাজের কালার ফিনিশিংটা দেখেন, খুবই চমৎকার ভাবে এই কালার গুলো করা হয়েছে। আর এখানে একটা অটোলক হবে, এটা আমরা সাইডে গিয়ে এই অটোলকটা লাগিয়ে দিব, যেটা কিনা ভাই এক্সট্রা আমাদেরকে পঁয়ত্রিশশো টাকা পে করে দিচ্ছে। আর এখানে আমরা সম্পূর্ণ স্প্রে মেশিন এর সাহায্যে আমরা এই কালার গুলো করেছি। আর এই গেটটি আমরা পার স্কোয়ার ফিটে ফাইভ এম এম মোটা প্লেট দিয়ে, জাহাজের প্লেট দিয়ে এবং পিছনে মিরর শিট দিয়ে আমরা এই গেটটি পার স্কোয়ার ফিট নিচ্ছি পনেরোশো টাকা। আর ভাইয়ের এই গেটটি যাবে উকুরিয়া। যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে চান বিভিন্ন সাইজে, সাত ফিট বাই সাত ফিট বা আট ফিট বাই সাত ফিট, যে কোনো সাইজে এই গেটটি আপনি তৈরি করতে পারবেন। আর গোপালগঞ্জ থেকে মোহাম্মদ রুহুল আমিন ভাই, উনি একজন উনি সরাসরি আমার কারখানায় এসে উনি আমাদের কারখানা ভিজিট করে যায়। এই গেটটি আমাদেরকে ওনার বাড়ির জন্য অর্ডার করছে। এই গেটটি যাবে গোপালগঞ্জ। আর ভাইয়ের এই গেটটি সম্পূর্ণ দুইটা পার্ট করা হয়েছে, দুই পার্টে দুইটা পাল্লা হয়েছে, দুই পাল্লা ভিতরে খুলে দিবে, তখন গাড়ি গাড়ি প্রবেশ করবে। আর হাতের ডাইন সাইডে একটি পকেট পাল্লা দেওয়া আছে, যেটা কিনা মানুষ যাতায়াত করতে পারবে। এই যে এখানটা হলো পকেট গেট, এখানে একটা হাতল ব্যবহার করে আছে। আর এখানে একটা অটোলক হবে, এই অটোলকটা ওনার বাসায় গিয়ে আমরা সেটিং করে দিব। এখানে একটা অটোলক ব্যবহার করা হবে। আর অটোলকের জন্য ভাই এক্সট্রা আমাদেরকে পঁয়ত্রিশশো টাকা পে করে দিছে। আর এখানে যত বক্স ব্যবহার করেছে ওইগুলো সম্পূর্ণ গ্যালভানাইজ বক্স, যেটা কিনা চোদ্দ গেজ মোটা। আর এই গেটটি পাশে হলো দশ ফিট এবং উচ্চতা হলো দশ ফিট। বাইরে এই গেটটি মূলত আট ফিট আছে হাইট, আর উপরে দেড় ফিটের মতো একটি তাজ হবে, দুই ফিটের মতন। এই যে সেই তাজটি, এখানে ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল আল্লাহু, তারপর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারপর মুহাম্মাদু। এই জিনিসটা এই জিনিসটা হলো গেটের উপরে বসবে, ভাইয়ের গেটের উপরে বসবে। আর বন্ধুরা, এই গেটটি আমরা সম্পূর্ণ সিক্স এম এম মোটা জাহাজের প্লেট দিয়ে আমরা এই গেটটি মূল্য নিয়েছি হলো পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যখন আমাদের কনফার্ম করবেন তখন আমার কারখানা কর্মকর্তা যখন মাপ নিয়ে আসবে তখন ত্রিশ পার্সেন্ট টাকা অগ্রিম করতে হবে। আর যখন মালামালগুলো ডেলিভারি করে দেবো তখন বাকি টাকা পে করতে হবে। এগুলো আমাদের কাজের সিস্টেম। আর যারা কিনা আমাদের কারখানা ভিজিট করতে চান, আমাদের কারখানা ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।